ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন, যারা মুমিন হবে তাদের সামনে যখন কোরআনের কথা বলা হবে, কোরআনের কথা, কোরআনের বাণী যখন তাদের মাঝে শোনানো হবে, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে, আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে তাদের দিলটা কেঁপে উঠবে। কার ভয়ে? আরো জোরে বলেন, কার ভয়ে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দ্বিতীয় নম্বরে কোরআনের কথা যখন শুনবে শুধু ভয়ে দিলটা কেঁপে উঠবে তা নয়, সঙ্গে সঙ্গে তাদের ঈমান যা ছিল তার থেকে বৃদ্ধি পেয়ে যাবে। তিন নম্বর, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যত ঝড় আসুক, যত বাধায় আসুক, সর্বদা আমি আল্লাহর উপরে তারা ভরসা রাখবে। কার কথা? কয়টা গুণাগুণ বললাম? এক নম্বর কি? ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা মুমিন হবে, আপনাদের মধ্যে এখানে যারা বসে আছেন আপনাদের মধ্যে কি মুমিন নাই? এই যে তিনটা গুণাবলী বলবো, এই তিনটা গুণাবলীর মধ্যে আপনাদের বাস্তব জীবনের সাথে মিলাবেন, দেখেন কে কে মুমিন আছে। পারবেন তো? আল্লাহ আমাদেরকে মুমিন হিসেবে কবুল করেন, বলে আমিন। এক নম্বরে আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। এক নম্বর, যখন তাদের সামনে কোরআনের কথা বলা হয়, আল্লাহর কথা যখন বলা হয়, সঙ্গে সঙ্গে তাদের দিলটা কেঁপে উঠে আল্লাহর ভয়ে। জোরে বলি আল্লাহু আকবার। দেখেন এইখানে কোরআনের কথা হচ্ছে, আল্লাহর কথা হচ্ছে। যাদের ঈমান আছে, যারা মুমিনের গুণাবলী অর্জন করবেন, যারা মুমিনের কাতারে থাকবেন, আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে দেখেন কার দিলটা কেঁপে উঠে। আপনাদের দিল কি কেঁপে উঠে? এইটার ব্যাখ্যা হলো এরকম, গোটা রমাদান মাস ইচ্ছা সত্ত্বেও, ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা কি কোনো খারাপ কাজ করতে পেরেছি? এই রমাদান মাসে খারাপ কাজ থেকে কি বিরত ছিলাম না? এই এক নম্বর ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের এক নম্বর গুণাবলী, যখনই কোনো খারাপ কাজ করতে যায় মুমিন, যখনই কোনো খারাপ কাজের দিকে অংশগ্রহণ করে, পা বাড়ায়, তখনই যদি আল্লাহর কথা স্মরণে আসে, সঙ্গে সঙ্গে তার দিলটা কেঁপে উঠে, আর খারাপ কাজ করে না। এইটা কার গুণাবলী? আরো জোরে বলেন, কার গুণাবলী? একটা উদাহরণ দিই। ইউসুফ নবীর কথা শুনেছেন আপনারা? ইউসুফ জুলেখার কাহিনী শোনেন নাই? নবী ইউসুফ আলাইহিস সালাম বিশ্ব সুন্দরী জুলাইখা নবী ইউসুফ আলাইহিস সালামের সামনে যখন উলঙ্গ হয়ে গেল, তাফসিরের ভিতরে এসেছে কোনো কাপড় ছিল না তার গায়ে, এমন ভাবে আকর্ষণ করেছিল নবীকে। তাকে ডাকতে লাগলো, দরজাগুলো বন্ধ করে দিল, সব দরজা বন্ধ করে দিয়ে নবী ইউসুফ আলাইহিস সালামকে ডাকে। কিন্তু নবী ইউসুফ আলাইহিস সালাম কি ডাকে সাড়া দিয়েছিল? সঙ্গে সঙ্গে আল্লাহর কথা তখন জুলাইখাকে শুনিয়ে দিয়েছিল, ওয়াগাল্লাকাতিল আবওয়াবু ওয়াকালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি। জোরে বলি আল্লাহু আকবার। জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামকে ডাকলো, আসো, খারাপ কাজের দিকে আহ্বান জানালো, জিনা করার জন্য তাকে আহ্বান করলো, আকর্ষণ করানোর জন্য যত ছলনা করার দরকার তত রকম ছলনা করলো। ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে জুলাইখাকে বলল, ক্বালা মাআযাল্লাহি রাব্বি, আমি পারবো না, পারবো না, আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি ওই গুনার কাজের দিকে লিপ্ত হতে পারবো না। এইটা হলো মুমিনের এক নম্বর গুণাবলী। এখন যদি কেউ আমাদেরকে বলে কোনো খারাপ কাজের দিকে যদি আমরা অংশগ্রহণ করি, অগ্রসর হই, যদি ওইটা থেকে ফিরে আসতে পারি, ওই সময় যদি আল্লাহর ভয় আমাদের ভিতরে কাজ করে, বুঝতে হবে এক নম্বর গুণাবলী, মুমিনের এক নম্বর গুণাবলী আপনার মধ্যে আছে। কার কার আছে এরকম গুণাবলী? আমরা কি হাত তুলে আল্লাহকে দেখাতে পারবো? ইনশা হাত না, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা সর্বদা যে ইউসুফ আলাইহিস সালাম যে নজরানা দেখিয়েছিল আমাদেরকে, সেই নজরানা আমাদের জীবনে কি আমরা দেখাতে পারবো না? এখনকার যে সময়টা, এখনকার যে সমসাময়িক যে সময়, 10 জন ছেলে অথবা মেয়ে যদি এটা জাস্টিফাইজ করা হয়, যদি বিশ্লেষণ করা হয়, 10 জনের ভিতরে 9 জনই পরকীয়ায় আসক্ত। কথা কি ভুল বললাম? আমাদের দিলের ভিতরে ভয় থাকা লাগবে কার? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আমরা কি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু চাই? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই ডাকুক, ছলনার হাতছানি যতই ডাকুক, পেছনে ফিরে সে তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। পারবো তো ইনশাআল্লাহ? এখন আমরা এই অবস্থাতে এখনই শপথ নিব, যারা পরকীয়ায় আসক্ত, এখনকার যে জেনারেশন, খারাপ কাজ করতে গেলে কোনো মনে কিছু লাগে, মনে কোনো একটা দ্বিধা।